অনেক কাল আগে বাংলার এক প্রত্যন্ত গ্রামে থাকত অরুণ নামের এক দরিদ্র কিশোর। অরুণ ছিল অনাথ, সে গ্রামের মন্দিরে পুরোহিতের আশ্রয়ে মানুষ হয়েছে। ছোট থেকেই অরুণ সাহসী আর বুদ্ধিমান ছিল। সে বই পড়ে নানা রকম গল্প শুনত, বিশেষত সোনার রাজ্য কাহিনী তার মনে গেঁথে গিয়েছিল। মানুষ বলত, সে এক জাদুকরী রাজ্য, যেখানে গাছের পাতা সোনার, নদী দুধের মতো, আর রাজা জাদুতে বিশ্বাস করতেন। একদিন অরুণ মন্দিরের পুরনো ঘরে একটা মানচিত্র খুঁজে পেল। সেই মানচিত্রে অদ্ভুত এক চিহ্ন ছিল, যা মিলিয়ে সে বুঝতে পারল, এটাই সোনার রাজ্যে যাওয়ার পথ। মনের মধ্যে স্বপ্ন আর দুঃসাহস নিয়ে সে সিদ্ধান্ত নিল, সে সেই রাজ্য খুঁজে বের করবে। অনেকেই বলল, ওসব কল্পকাহিনী, মরবে পথেই। কিন্তু অরুণ পিছিয়ে গেল না। সকালবেলা একটা কাপড়ে একটু চাল আর খাবার জল নিয়ে সে যাত্রা শুরু করল। প্রথমেই তাকে পেরোতে হল জঙ্গলের মধ্যে দিয়ে, যেখানে নিশাচর প্রাণীরা ঘুরে বেড়ায়। জঙ্গলে হাঁটতে হাঁটতে সে এক বুড়ি মায়ের সাথে দেখা পেল। বুড়ি বলল, তুই কি সোনার রাজ্য খুঁজতে চলেছিস? আমি তোকে তিনটি উপহার দেব, একটা লাঠি, একটা বাঁশি আর একটা কাচ। অরুণ কৃতজ্ঞচিত্তে উপহারগুলো নিয়ে যাত্রা করল আরও গভীরে। হঠাৎ এক জায়গায় তাকে থামাল এক দানব। সে চিৎকার করে বলল, এই পথে যেতে হলে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। এক, যা নিজের থাকে তাও সবাই হারিয়ে ফেলে, কিন্তু কেউ দেখে না, কেবল সময়ে মনে পড়ে। সেটা কি? দুই, জলে জন্ম, অথচ জলে মরে, রোদের ভয়ে ছোটে, ছায়ায় বাঁচে, ওটা কি? তিন, রক্তের মতো লাল, আগুনের মতো গরম, কিন্তু স্পর্শ করলেই হারিয়ে যায়। কি জিনিস? অরুণ ধৈর্য ধরে চিন্তা করল। তারপর উত্তর দিল, এক, স্মৃতি। দুই, লবণ। তিন, রাগ। দানব চমকে উঠল, তুই তো সত্যিই বুদ্ধিমান, যা, পার হ। পথে অরুণ এসে পড়ল এক সাদা জলময় নদীর পাড়ে। নদী যেন দুধের মতো সাদা, কিন্তু কোনো নৌকা নেই। হঠাৎ জল থেকে ভেসে উঠল এক স্বচ্ছ কণ্ঠ, তুই যদি সত্যিকার দুঃসাহসী হোস, তবে কাচরা নদীর দিকে তাক কর। অরুণ কাচরা নদীর ওপর ধরল, আর চোখের সামনে নদীর জল জমে বরফ হয়ে গেল। সে হেঁটে নদী পার হল। নদীর ওপারে সে পড়ল এক মরুভূমিতে। পিপাসায় কষ্টে হঠাৎ তার মনে পড়ল বুড়ি মায়ের দেয়া বাঁশির কথা। সে একবার ফু দিল, সঙ্গে সঙ্গে এক সাদা হরিণ হাজির হয়ে বলল, চলো, আমি তোমায় পথ দেখাব। হরিণের পিঠে চড়ে অরুণ পৌঁছাল বিশাল এক পাহাড়ঘেরা অঞ্চলে, যার মাঝে ছিল সোনালি প্রাসাদ।
কিন্তু প্রবেশপথ পাহারা দিচ্ছিল এক বিশাল মরুদৈত্য। হরিণ বলল, একে জয় করতে হলে লাঠির জাদু ব্যবহার করো। অরুণ লাঠিটি তুলে ধরতেই তা থেকে এক আলোর তরঙ্গ ছুটে এসে দৈত্যকে অন্ধ করে দিল। দৈত্য মাটিতে লুটিয়ে পড়ল, আর দরজা খুলে গেল। প্রাসাদের ভেতর ঢুকে অরুণ দেখল, সবই সত্যি। সোনার গাছ, ঝর্ণার দুধ, আর আকাশে ভাসছে জাদুর পাখি। কিন্তু রাজা খুবই দুর্ভাবনায় ছিল। তিনি বললেন, আমার রাজ্যে এক অভিশাপ নেমে এসেছে। যে জলপাথরটি রাজ্যকে জীবিত রাখে, তা চুরি হয়েছে এক কালো জাদুকরের দ্বারা। রাজা অনুরোধ করলেন, তুমি যদি তা ফিরিয়ে আনো, আমি তোমাকে রাজ্য ভাগ করে দেব। অরুণ সম্মত হল। অরুণকে একটি ডানাওয়ালা ঘোড়া দিল রাজা। ঘোড়ায় চড়ে সে উড়ে গেল কালো জাদুকরের দ্বীপে। দ্বীপটি অন্ধকার, কুয়াশায় মোড়া। জাদুকর এক বিশাল কাচের প্রাসাদে বাস করে, যার মধ্যে আটকে আছে জলপাথর। ঘোড়াটি বলল, তুমি কাচ দিয়ে কাচের প্রাসাদে রশ্মি ফেলো। অরুণ কাচটা তুলতেই আগুনের আলো কাচকে গলিয়ে দিল। সে দ্রুত ভিতরে ঢুকে জলপাথর নিয়ে বেরিয়ে এলো, আর ঘোড়াটি তাকে নিয়ে উড়ে রাজ্যে ফিরে এল। রাজা আনন্দে জলপাথর ফেরত নিলেন।